এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহাররমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সাল্লা মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইয়াহুদিরা মদিনা ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার দিন অর্থাৎ মহারমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লাহাম তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কি কারণে রোজা রাখো তখন ইয়াহুদিরা নবী সাল্লামকে জবাব দিলেন যে এইটা এই দিন আমরা রোজা এই জন্য এই দিনে আল্লাহ তার নবী আমাদের নবী অর্থাৎ এবং তার জাতি বনিস আল্লাহ তালা মুক্তি দিয়েছেন ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘদিন বন্দী ছিলেন জুলমের শিকার ছিলেন আল্লাহ তালা তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসা আলাহ সাল্লামকে এবং বনিস আল্লাহ রক্ষা করেছেন তাহলে বনিস সাহেল জাতির প্রতি মুসা আলাহ প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উন্মত হিসাবে সুক্রিয়া আদায় করে এদিন রোজা রাখি নবী করিম তাদের এই কথা শুনে বললেন নাহন আহাক কবি মুসা তোমরা মুসা আলাহিসামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসা আলাহাতামের অনুসারী হিসাবে তোমরা যতরা সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব মুসা আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি শুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সাল্লাহিসাল্লাম তখন সাহবা একরামকে বললেন যে তোমরাও কি করবে আসনের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয়াহুদিদের সঙ্গে কি করবে ব্যতিক্রম ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুইটা রাখবো তারা রাখে শুধু আসুদার দিনে আমরা রাখবো তার সাথে আরেকটা রোজা যোগ করে এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো বর্ণ আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আসলে তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যেকোনো একদিন একটা রোজা যোগ করে হয় নয় দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে আদিসকে ওলামা একরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ বলেছেন তবে নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগামী বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে তাহলে আমি আগামী বছর মোহরম আসলে আশুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা এই হাদিস থেকে বোঝা গেল নবী সাল্লা সাল্লামের আকাঙ্ক্ষা ছিল তার ছিল তার ইচ্ছা ছিল আসুরার সাথে আগের দিন রোজা মিলে রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এজন্য জন্য ওলামা বলেন সবচেয়ে উত্তম হলো আসুরা উপলক্ষে একজন মমিনের জন্য দুইটা রোজা রাখা আর সে দুটা রোজা হলো কোন কোনটা নয় এবং দশ কথা বোঝা আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুইটা রাখতে পারতে না সে কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে ওলামা একরাম অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন

রমজান ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে প্রমাণিত। এক번 আরসে নবী সাল্লাল্লাহু বলেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি যে করেছেন সুয়ামু ইয়াউমি আশুরা আল্লাহ আলাল্লাহি আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হলো আল্লাহ তালা তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। ছোট ছোট অপরাধ গুলো হয়ে থাকে এগুলো মাফ করে দিবেন যদি কেউ কি রাখে আর রোজা রাখে এই রোজার এত বেশি গুরুত্ব যে ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য যে শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন এবং শুধু রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুধা তাওনা ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলাই রাখতেন এসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মোমিনের কাছে পরিষ্কারভাবে ফুটে ওঠে এই জন্য ভাই মহারমের দশ তারিখে আমরা কি রাখব ইনশাআল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখব বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিক ভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের কাছে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রাখি থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহতেলা আমাদের সকলকে আমলটা করার তফিক দান করেন এই ভাইরা এই ঘটনা থেকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আশুরা এটা একটি বিজয়ের দিন আশুরার দিনটা একটা কিসের দিন বিজয়ের দিন একটা মুক্তির দিন কার মুক্তির দিন মুসাল্লা সাল্লাহত সালামের কার বিজয়ের দিন মুসাল্লা সাল্লাত্তর সলাম এবং সাইলের আল্লাহর একজন উনুল আজম নবী একজন সিনিয়র একজন নবী মুসা আলি বিজয়ের দিন তার প্রতি আল্লাহর রহম নাজিলের দিন মুক্তির দিন ঠিক না। এবং সেই হিসাবে আমরা বলতে পারি এটা একটি মূলত সুখের দিন একটি কিসের দিন সুখের দিন বিজয়ের দিন হিসাবে হিসাবে কি সুখের দিন আর এই জন্য তো সুক্রিয় আদায় রাখতে হয় কিন্তু আমাদের দেশে সব করা নিরানব্বই জন মানুষ আসুরা বলতে জানে এটা হলো শোকের দিন সুখের উল্টা শোকের দিন ঠিক না ঠিক আমাদের দেশে মানুষ জানে আশুরা মানে কারবালার দিন আশুরা মানে কিসের দিন ভাই কারবালার দিন আশুরা আসলে মানুষ জানে যে এই দিনে কারবালা একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এটা মানুষ জানে কিন্তু এর পিছনের যে ইতিহাস এর যে আরো গোড়ার ইতিহাস এর যে মূল এবং আসল ইতিহাস মোসে আলী ইসলাতামের বিজয়ের ঘটনা সেটা আমাদের দেশে মানুষ কি করে না জানেন প্রিয় ভাইরা এই দিনটিতে বিজয় হয়েছিল মুসা আলসালামের সেটি হলো এই দিনের মূল ঘটনা আসল ঘটনা আর সেই ঘটনাকে কেন্দ্র করেই নবী সাল্লা সাল্লাম রোজা রাখতে আমাদেরকে কি করেছেন নির্দেশ করেছেন সেটা আমাদের জন্য পালনীয় কিন্তু একই দিনে ঘটনাচক্রে আরেকটি দুর্ঘটনাও ঘটে গিয়েছিল একটি নির্মম পৃথিবীর ইতিহাসের নির্মমতম হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল নবী সাল্লা সাল্লামের অত্যন্ত প্রিয় দৌহিত্র হোসাইন রাজানুকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছিল কারবালায় প্রিয় ভাইরা এই কারণে আমাদের অনেক ভাইরা মনে করেন যে তাহলে এই দিনে আর সুখ পালন করা যাবে না এই দিনে দিনে আর আল্লাহর প্রতি সুক্রিয়া আদায়ী করে রোজা রাখা যাবে না তাহলে কি করতে হবে শোক পালন করতে হবে এই এই ঘটনাকে বোঝানোর জন্য একটা ছোট এক্সাম্পল ছোট একটি উপমা দিয়ে থাকি সেটা হলো ধরুন ষোলো ডিসেম্বর আমাদের বিজয় দিবস বাংলাদেশে মানুষকে আল্লাহ তালা বিজয় দান করেছেন ষোলোই ডিসেম্বরে ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস মানে খুশির দিন আনন্দের দিন আদায় করার দিন এই দিনে ঘটনাচক্রে যদি বিজয়ের ঘটনার বহু বছর পরে যদি এই দিনে কোন দুর্ঘটনা ঘটে কোনো বন্যা প্লাবনে হাজার হাজার মানুষ মারা যায় তাহলে কি এই দিনটা বিজয় দিবস পরিবর্তন হয়ে শোকের দিবস হয়ে যাবে কখনো হবে সম্ভব কোনো দিন বজর এরকম হতে পারে বিজয় দিবসের আলোচনা বা বিজয় দিবসটা আসলেই ওই দুর্ঘটনার পর থেকে যতবার বিজয় দিবস আসবে বিজয় দিবসে আলোচনা আসবে তখন মানুষের মনে পড়বে মানুষ স্মরণ করবে বলবে যে এটি আমাদের বিজয় দিবস দিবস হলেও দুঃখজনক ভাবে এই দিনে একটি বিচ্ছিন্ন দুর্ঘটনাও ঘটে গিয়েছিল ঠিক না বে ঠিক কিন্তু এই দিনের আসল ঘটনা বিজয়কে ভুলে গিয়ে শোক পালন করা এটা কোনোদিন হবে যুক্তিন যুক্তি হবে হবে না অতএব কারবালার যে ঘটনা ঘটেছিল সেটাও দশ মহারাম ঘটেছিল কিন্তু এই দিনে আসল যে ঘটনা ঘটেছে মুসালামের বিজয় সেটা কোনোদিন চাপা পড়ে যাওয়া এটা যুক্তিসঙ্গত নয় বিধায় একজন মোমিন আসুরে আসলে সর্বপ্রথম তার মাথায় চলে যাবে কোন দিন মুসালামের বিজয়ের দিন এরপরে পাশাপাশি একই দিনে যেহেতু আরেকটি নির্মম ঘটনা ঘটেছে সেটাও তার মনে আসতে পারে এবং সে উপলক্ষে হোসেন তার পরিবারের সদস্যরা যারা নির্মমভাবে নিহত হয়েছিলেন হত্যা করা হয়েছিল তাদের জন্য আল্লাহ কাছে দোয়া করতে পারেন যারা হত্যায় জড়িত ছিল তাদেরকে আল্লাহ সুমতলা পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সাজা যেন তাদেরকে দেন সেজন্য আল্লাহর কাছে আর্জি পেশ করতে পারেন কিন্তু তাই বলে আপনি কি করতে পারেন না তাজিয়া মিছিল শোক মিছিল এগুলা বের করতে পারেন না কারণ ইসলাম তিন দিনে বেশি কোন মৃত্যুতে কোনো দুর্ঘটনায় শোক পালন করার সুযোগ অনুমতি দেয় নাই অতএব রাজনৈতিক আপনার বিভিন্ন দলগুলো তাদের শোক পালন করে থাকে বছরকে বছর যুগ যুগ ধরে সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরীয়তে কোনো মানুষের মৃত্যুর পরে তিন দিনের বেশি শোক পালন করার কোনো সুযোগ অনুমোদন নাই প্রিয় ভাইরা অতএব আসরা উপলক্ষে প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ধারণাটাকে পরিবর্তন করতে হবে এই দিনটি কারবালার দিন নয় এই দিনটি হল মুসা সালামের বিজয়ের দিন পাশাপাশি কারবালা ঘটনাও ঘটেছে আল্লাহ তালা আমাদেরকে সঠিকটা বোঝার তফিক দান করেন প্রিয় ভাইরা এখন আমরা এই দিনে কি আসলে যেহেতু দুইটা ঘটনায় ঘটছে কোনটাকে আমরা বড় করে দেখব মুসা সালামের বিজয়কে বড় করে দেখব নাকি হুসাইন এদালাত লাহোর মৃত্যুকে শাহাদাতকে শোকের দিনটাকে শোকটাকে বড় করে দেখব কোনটাকে বড় করে দেখব মুসা আলাইহিস সালামে বিজয়টাকে বড় করে দেখব কেন দুই কারণ নাম্বার এক মুসা আলাইহিস সালামের বিজয়ের খবর দিয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এবং তিনি ওই বিজয় পালন করা রোজা রেখে গোজারা করার মাধ্যমে সেই বিজয় পালন করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন ঠিক না বেঠিক শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখার আদর্শ তিনি রেখে গেছেন তার আদর্শ পরিবর্তন হওয়ার কোন সুযোগ আছে আল্লাহ সুবহান বলেছেন আল ইয়াও আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামতি ওয়া রদিতু লাকুমুল তোমাদের প্রতি আজ আমি ইসলামকে পরিপূর্ণ আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি ইসলামের মধ্যে পরে তার মৃত্যুর পরে আর কোন যোগ হওয়া সুযোগ নাই সাল্লামের মৃত্যুর বহু বছর পরে কারবালার ঘটনা ঘটেছে বিদায় কারবালার ঘটনাকে কেন্দ্র করে কোন কর্মসূচি যদি দিতে হয় একই দিনে নবী সাল্লাহ সাল্লামের কর্মসূচি থাকে দেওয়া কর্মসূচি থাকে তাহলে কোনটা অগ্রাধিকার পাওয়ার কথা সাল্লামের দেওয়া কর্মসূচি তার শেখানো বাতানো আমলের অগ্রাধিকার হওয়া যুক্তির দাবি ঠিক না সমাজে প্রচলিত ভাই সেটা হলো এই দিন উপলক্ষে আমাদের সমাজে আহ সবচেয়ে বড় ভুল এই দিন উপলক্ষে সবচেয়ে বড় ভুল হলো যে এই দিনটাকে আমরা মনে করি কারবালার দিন এই দিনটার আসল ইতিহাসটাকে আমরা জানি না প্রিয় ভাইরা এর পিছনে আমাদের মিডিয়ার বিশাল বড় ভূমিকা আমাদের দেশে যে সমস্ত মিডিয়া আছে সেটা প্রিন্ট মিডিয়া হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক এই সব মিডিয়াগুলো সব সময় দেখবেন সন্ন্যাকে কখনো এরা প্রচার করে না সবসময় বেদাতকে ফলাও করে এবং প্রচার করে সন্ন্যাকে দমিয়ে রাখার চেষ্টা করে মিডিয়াগুলো যেমন এই আশুরাকে কেন্দ্র করে আপনারা দেখবেন ঢাকা শহরের পুরান ঢাকায় মিরপুরে দুই একটা জায়গাতে দুইশো দেড়শো একশো ছোট ছোট বাচ্চা পোলা পায় এরা তাজিয়া মিছিল মানে শোক মিছিল বের করে কারবালা ঘটনাকে স্মরণ করে আশুরার দিনে শোক মিছিল বের করে ওই ওই মিছিলের মিছিলকে আপনার দিন টেলিভিশন রেডিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ করে এবং ওই দিনের সংবাদের অন্যতম শিরোনাম থাকে সমস্ত মিডিয়াগুলোতে আজ পবিত্র আশুরা আজকের এই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের প্রিয় দৌহিত্র হুসাইন রেদুল্লাহ তালুকে কারবালার প্রান্তরে ইরাকের কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করেছে অমুক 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 অমুকে এখানে বলতে বলতে কোন কোনো মিডিয়াতে বিশেষ করে রেডিও চ্যানেলগুলোতে বিশিষ্ট সাহাবি কোরআনের লেখক ওহির লেখক মোয়াবিয়া রাজাল্লাহ তালুকে অকথ্য ভাষা গালিগালাজ করা হয় কথা বুঝে আসছে এবং সংবাদে আরো বলা হয় এই দিনটি উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল বের করা হয়েছে অর্থাৎ শোক মিছিল বের করা হয়েছে প্রিয় ভাইরা দেড়শো দুশো লোকের দুই তিনটা মিছিল এটা সারা দিন সংবাদে বলে একই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের সুন্নাকে পালন করতে গিয়ে নির্দেশকে পালন করতে গিয়ে সারা দেশে লক্ষ লক্ষ মানুষ নফল রোজা রেখেছেন সেই কথা কিন্তু কোনো মিডিয়া কি করে না বলে না যার কারণে মানুষ ওই ভুলটা জানে সঠিকটা জানে না বেদাত জানে সুন্না জানে না একটা জানে আরেকটা জানে না ঠিক না বেঠিক প্রিয় ভাইরা অতএব আমাদেরকে সঠিকটার প্রচার করতে হবে এই জাতীয় বিষয়গুলোকে বেশি বেশি কি করতে হবে প্রচার করতে হবে আজ মিডিয়াতে যদি এই দিনে মূল ঘটনা যেটি হাদিসে বর্ণিত হয়েছে সেটি যদি আসতো পাশাপাশি কারবালা ঘটনাও আসতো তাহলে সেটা কি ছিল না দোষণীয় ছিল না আল্লাহ আমাদের সকলকে আসুন উপলক্ষে যে সমস্ত ভুল ধারণা আছে প্রান্ত ধারণা আছে সেগুলোকে সংশোধন করবার করুন আল্লাহ তালা আমাদের সকলকে আশর উপলক্ষে একমাত্র আমল হল নফল রোজা রাখা আর আমাদের তাজিয়া মিছিল যারা করে তারা চাঁদা রাদা দিন ভালো করে আরো খিচুড়ি খায় যে রোজা রাখতে বলছে কানাই বন্ধ করতে বলছে তারা ওই দিন আরো বেশি কি খায় খিচুড়ি খায় ডেক বসায় দেখবেন ময় মনে এবং খিচুড়ি পাকা বিতরণ করে খায় প্রিয় ভাইরা এই দিনটি নফল রোজার দিন এই দিনটি মুসার বিজয়ের দিন পাশাপাশি একটি নির্মম ঘটনার দিন কোনো মোমিনের জন্য এটা কষ্টের কারণ না হয়ে থাকতে পারে না নবী সাল্লাহ সাল্লামের প্রিয় নাতিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে পরিবারে এই ঘটনায় ব্যথিত না হয়ে কোন মোমিন থাকতে পারে না অথবা আমরা সকলেই ব্যথিত আমরা আল্লাহর কাছে বিচার চাই হত্যাকারীদের আল্লাহর কাছে মর্যাদা চাই নিহতদের কিন্তু তাই বলে নবী সাল্লাহ সাল্লামের বাতানো আমল আদর্শ সুন্দর সেটা চাপা পড়ে যাবে ভুলে যাব আমরা এর চাইতে জুলমের কথা এর চেতে অবিচারের কথা কিছুই হতে পারে না আল্লাহতেলা আমাদের সকলকে মহারামাসের তাৎপর্য করণীয় আশুরার তাৎপর্য করণীয় ভুল ধারণাগুলোকে সংশোধন করবার এবং বর্জনীয় কাজগুলোকে ছাড়বার তৌফিক আল্লাহতেলা দান করুন আশুরার প্রজা কোন কোন সময় থাকতে হয় আশুরার নিয়ে আপনারা জানতে পারবেন আর যারা জেনেছেন অবশ্যই অন্যকে জানা শুরু করে দিবেন ভিডিওটি শেয়ার করে অন্যকে সে লেখা শুরু করে দিবেন আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তাকে কমেন্ট করে জানাবেন ইসলাম প্রচারের জন্য সহযোগিতা করবেন আজকে বিদায় কোথাও একটি ভিডিও দেখে আসায় আসসালামু আলাইকুম কোনো